চলো আজকের ব্লগটা মাসকাবারি কিছু জিনিসের সাথেই স্টার্ট করা যাক। তো এখন বাজতে যায় প্রায় 12:30 মতো। ও জেপ্টোতে সমস্ত জিনিস অর্ডার করেছিল, তো সেগুলোই এক এক করে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো প্রথমেই রয়েছে এখানে কিছু সবজিপাতি, যেমন ধরো বিনস আছে, কাঁচা আম আছে, তার সাথে হচ্ছে একটু কাঁচকলা আছে, আর আমগুলোও কিন্তু একদম ফ্রেশ এসেছিলো। আর প্রত্যেকটা জিনিস এরকম প্যাকেজিংগুলো আমার এত ভালো লাগে না, আর বিশেষ করে লাল শাক দেখতে পাচ্ছ, লাল শাকটাও কিন্তু একদম পুরো ফ্রেশ ছিল, মানে বাজারে হয়তো কিনতে গেলেও এতটা ফ্রেশ আসবে না। এটা হয়েছে একটুখানি আদা, তারপর রয়েছে একটু বিট। অ্যাকচুয়ালি ও অনেক দিন ধরেই বলছে আমরা বিয়েবাড়িতে গিয়ে যে ওই লাল পেঁয়াজটা খাই না, লাল ভিনিগারে ভেজানো, তো ওটা বানানোর জন্য, তাই জন্য বিটটাকে অর্ডার করে দিয়েছে। তো যাই হোক, এবার হচ্ছে কি এখানে রয়েছে 2 প্যাকেট মতো ঢ্যাঁড়সও অর্ডার দিয়েছিল, তার সাথে এখানে রয়েছে রসুন, আর ওপাশে রয়েছে একটুখানি ছোট আলু। এই আমার শ্বশুরবাড়িতে আবার এই ছোটো আলুর দমটা ভীষণ পরিমাণে করা হয়, তো সেই কারণে আলুটা আমাদের সবসময় রাখতে হয়। আলু তো থাকেই, কিন্তু ছোটো আলুটাও সবসময় অ্যাভেলেবেল থাকে। তো যাই হোক, ওপাশে আর এক প্যাকেট ঢ্যাঁড়স ছিল, আর তার সাথে রয়েছে এখানে হচ্ছে শসা, আর এটা হচ্ছে চাল কুমড়ো। আমি না চাল কুমড়ো লাউটাকে মাঝে মাঝে গুলিয়ে ফেলি, তো ওই যে বলছিলাম আর এক প্যাকেট ঢ্যাঁড়স রয়েছে, তো এই হচ্ছে সেই প্যাকেটটা। আর তার সাথে ওটসও অর্ডার করেছিলাম। এটা হচ্ছে এইবার আমি না সাদা ওটস, মানে একদম প্লেন ওটস যেটা, এটা আমি আগে ও বাড়িতে খেতাম খুব, তো সেটাও এবার নিয়ে নিয়েছি। আর তার সাথে ও একটা সর্ষের তেলের জারও অর্ডার করে দিয়েছে। আর আমার ফেস ওয়াশটাও শেষ হয়ে গিয়েছিলো, তো সেই কারণে ও ফেস ওয়াশটাও নিয়ে মানে অর্ডার করে দিয়েছিলো। যাই হোক, সবকটাই চলে এসছে প্রায়। তবে এখানেই শেষ নয়, এর আগেও আরও একবার মানে আরও একটা ব্যাগ চলে এসছে, কিন্তু তখন আমি খেতে বসেছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো এখন সেগুলো একবার করে একটু শেয়ার করে দিই, মানে একেবারে তো আর আসেনি, পরপর আস্তে আস্তে করে এসেছে, মানে দুভাগই অর্ডার করেছিল। তো যাই, তো ফার্স্টে এখানে আছে হচ্ছে সাদা তেলের প্যাকেট। আর আমাদের বাড়িতে না সর্ষের তেলের থেকে দেখি বেশি সাদা তেলটাই ইউজ হয়, তো সাদা তেলটা ওই জন্য লাগেও বেশি, তো একেবারে 4 প্যাকেট অর্ডার করে দিয়েছে। তারপর ছিল একটা টমেটো কেচাপের একটা মানে 1 কেজির একটা পাউচ। তারপর এখানে একটু গাজর আছে, একটু পটল আছে। তো ও এরকমভাবেই অর্ডার করে দেয় যখন যেটা অফারে পায়। আর বিশেষ করে সত্যি কথা বলতে সত্যিই অনেকটা অফারে পাওয়া যায়। তো এখানে রয়েছে হরলিক্সের একটা প্যাকেট।
এটা আমার জন্য, আমার শাশুড়ির জন্য।
আমার সত্যিই তাই। এই এটা আবার এক্সট্রা দিচ্ছে গো 50 গ্রাম। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, আর এটা মায়ের ফেভারিট ওটস। আগেরটা যেটা দেখলে সেটা আমি নিয়েছি, আমি আগে খেতাম ওটা। ও স্মুদি ফুদি বানানো যায়। এটা হচ্ছে গিয়ে খিচুড়ি করা যায়। এটা মশলা ওটস।
কি করবে?
তো এই হচ্ছে আমাদের এক ঝুড়ি জিনিসপত্র। আর তার মধ্যে মেন যেটা দরকার ছিল সেটা হচ্ছে গাজর, কারণ সকাল হলেই গুবলির খাবারের জন্য মানে গাজরটা সব থেকে বেশি দরকার। তো জেপ্টোতে একটা জিনিসে না অতটা অফার প্রাইস আসছিল না, তো সেই কারণে ও যেগুলো যেগুলো দরকার বাড়ি সবকটাই অর্ডার করে দিয়েছিল।
কি বার করবে?
ফ্যান দেওয়া।
হাট, এখন বাজে রাত 1টা। তো এই সময় আমাদের সব মাসকাবারি জিনিসগুলো আসলো। তো যাই হোক, সকাল বলবো না রাত বলবো না কি বলবো জানি না। তো ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করলাম। তো বাকি আর কি কি হয় না হয় সারা দিনটা তো বাকি আছে এখনও পর্যন্ত। তো কালকে সকালবেলা আবার কন্টিনিউ করছি। আজকে আমাদের সবারই এত লেট হয়ে গেছে, বাবা হুট করে লাইট জ্বালিয়ে দিচ্ছে। কি এনেছো গো?
হ্যাঁ,
কি এনেছো?
স্মল গিফট।
কি গিফট? কিসের জন্য
হুম,
কি গিফট? ও মা, thank you. বাহ
গোলাপটা আমার মতো শুকিয়ে গেছে।
বাবা, কেন
হ্যাঁ, এই ইচ্ছা।
কেন কখন আসলে?
হ্যাঁ,
কখন এনেছো? হ্যাঁ না, কখন এনেছো?
ইচ্ছা এনেছি, জেনে কি লাভ আছে?
কখন? বাহ, হেভি তো, thank you so much. আচ্ছা, আগের দিনকার তুমি যে ওই যে কেওনঝড়ে গেছিলে, তো সেখানে সবাই আমাকে বলছে যে তুমি যে গিফটগুলো এনেছো সেগুলো তো আমার জন্য কিছু আনোনি, ওগুলো ঘর সাজানোর জন্য এনেছো।
হ্যাঁ, কেন? কে বলেছে? গ্লাসগুলোতে তো আমরাই খাবো, এটা তো আমাদের ঘরেই আছে, আর কি চাই?
আমি এটা লজিকটা
আর গজা এনেছি, গজা সব তোমার বাড়িতে দিয়েছি, আমার বাড়িতে দিয়েছি।
গজাটা আমার বলা হয়নি, যাই হোক গজা সবার জন্য এনেছে। মানে আমি এই লজিকটা সত্যিই বুঝতে পারিনি। তোমরা অনেকেই এই জিনিসটা কমেন্ট করেছিলে যে তোমার জন্য তো কিছু আনেনি, যা এনেছে সব তো ঘর সাজানো। আরে ভাই, ঘর সাজানোর জন্য হোক আর যাই হোক, আমিও যদি যেতাম তো একই জিনিসই তো হতো না। তো ওরকম তো কোনো ব্যাপার নেই যে আমার জন্য পার্সোনালি কিছু আনতেই হবে বা আমি এমন কিছু যেটা আমি ইউজ করতে পারবো। তো ঠিক আছে, যে যেখানে যেমন পাওয়া যায় সেরকম যে মনে করে এনেছে, এটাই তো বড় ব্যাপার, তাই না? তো যেমন এইটা আমি আজকে এক্সপেক্টই করিনি, কখন নিয়ে এসেছি জানি না, কখন অফিস থেকে আসার সময় নিয়ে এসছো নাকি এই জেপটাতে অর্ডার করেছো?
Don't know, don't know, don't know,
বলো, ঠিক করে বলো না।
don't know.
বাহ, thank you so much.
Hi guys, good morning. And আজকের ভ্লগে তোমাদের তো ওয়েলকামই করা হয়নি, তো hi guys, welcome to my new vlog. তো চলো আজকে হরলিক্সের সাথেই দিনটাকে স্টার্ট করলাম। আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ মেঘলা মেঘলা রয়েছে, কখন যে ঝমঝম করে বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আজকে সকালবেলা যখন ফল কাকু এসেছিলো, মানে বাড়ির সামনে প্রত্যেক দিনই আসে কোনো না কোনো সবজি কাকু বা ফল কাকু, তো ও সেখান থেকে আর কি মানে মৌসম্বি নিয়েছিল। তো আমও ছিল, কিন্তু আগের দিন পাপা অনেকটা আম নিয়ে এসেছিলো, তো সেই জন্য আম আর নেওয়া হয়নি, তো এখান থেকে মৌসম্বিটাই নিলাম। তো যাই হোক, আমার ঘরের ঠিক এরকম হাল হয়ে থাকে ও অফিসে বেরোনোর আগে। তো তখন তুমি যতবারই গোছাও না কেন ঠিক এরকমই হাল হয়ে থাকবে। তাই ও বেরোনোর পরে আমি ধীরে ঠান্ডায় আস্তে আস্তে ক্লিন করি। তো এখন অফিসে বেরিয়ে যাচ্ছে, তখন ওই মোটামুটি 10টা 15 কি 10:30 এরকম বাজে। তো যাই হোক, ও বেরিয়ে যাওয়ার পর মোটামুটি আমাদের ঘরে যা টুকটাক কাজ থাকে, ব্রেকফাস্ট থাকে, সেগুলোকে আমরা আস্তে আস্তে টুকটুক করে করতে থাকি। জানো তো, ইদানিং কিছু কিছু জিনিস আমার মধ্যে কাজ করে, সেটা হচ্ছে যে ভিডিও করার আগে আমি আগে অত কিছু ভেবেচিন্তে ভ্লগ করতাম না, কিন্তু এখন কোনো জিনিস মানে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করার আগে না আমি দুবার কি পাঁচবারও ভাবি যে এটা তোমাদের সাথে শেয়ার করবো কি করবো না। হ্যাঁ, আমি জানি যে কিছু মানুষ আছে যারা আমাকে ভীষণ পছন্দ করো, আবার কিছু মানুষ আছো যারা নেগেটিভিটি খুঁজতেই ব্যস্ত আছো, কিন্তু তাদের থেকে আমি বেশি মনে করি যে আমাকে যারা তোমরা পছন্দ করছো এটাই আমার কাছে অনেক। তাই যতই নেগেটিভিটি আসুক না কেন সেটাকে চেষ্টা করি মানে পাত্তা না দেওয়ার, কিন্তু কিছু কিছু সময় না মনে এফেক্ট পড়েই যায়। যাই হোক, চলো যেটা করছি এখন সেটা হচ্ছে যে ও আগের দিনকার যে ফুলটা আমাকে এনে দিয়েছিল সেটাই একটা মানে ফুলদানি বা একটা গ্লাসের মধ্যে রাখার চেষ্টা করছি। বাট এটা না কোনো গ্লাসও নয়, কিন্তু এটা হচ্ছে আগের দিনকার সেই মনে আছে ও যে ঘুরতে গিয়েছিল সেখান থেকেই কাপগুলো নিয়ে এসেছিলো, বা কাপ না কফি মাগ, তো সেটার মধ্যেই জল দিয়ে রেখে দিলাম। তো চলো আজকের আমাদের লাঞ্চের মেনুতে আছে হচ্ছে গিয়ে ডিমের অমলেটের একটা তরকারি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মা করেছিল, একদম সিম্পল, আমরা দুপুরবেলা খাই সেটা সবসময়ই বলি। আর এখানে আছে হচ্ছে গিয়ে পেঁয়াজি আর ঢ্যাঁড়স ভাজা, আর এখানে আছে ভাত। আর এই সিজনের শো স্টপার তো আম, আম তো থাকবেই, সেটা প্রত্যেকটা বাড়িতেই, রাত হোক কি দিনের বেলা, যখনই খাওয়া দাওয়ার সময়টা হয়। আজকে সন্ধেবেলা আবারও দুজন মিলে একটু বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আজকে প্ল্যান মাফিক কিছু নয়, আজকে সন্ধেবেলা হঠাৎ করেই ও অফিস থেকে আসার পর মা ওকে বলছে যে আজকে রাতের খাবারটা তাহলে তুই গিয়ে নিয়ে আয়, কারণ আজকে রান্নাবান্না করতে ইচ্ছা করছে না। এখন গরমের সময় না অনেক সময় আমাদের এই জিনিসটা চলে আর কি, ল্যাদ চলে আসে। তো যাই হোক, তো রুটি আর চানা ওকে আনতে বলেছিল, তো তখন আমাকে বলছে যে তাহলে তুমিও রেডি হও, ওর সাথে একটু ঘুরে আসো, আশপাশ থেকে একটু ঘোরাও হবে, তার সাথে একটু চেঞ্জও হবে, কারণ সবসময় ঘরেই থাকি, তো সেই কারণে একটু বেরানো। তো সেই জন্য একটুখানি আশপাশ থেকে ঘুরছিলাম, আর চুটুর পুটুর খেতে ইচ্ছা হলে সেটাও নিয়ে নিচ্ছিলাম, তার সাথে রাতের খাবারটাও নেওয়া হবে। আর অনেক দিন ধরেই না আমার ফুচকা খেতে ভীষণ ইচ্ছা করছিলো, ফুচকা বলতে দই ফুচকা, কিন্তু দই ফুচকা এখানে সেরকম ভালো পাচ্ছিলাম না, তো পাপড়ি চাট ছিল, তো সেই জন্য বললাম কি থাক আমি পাপড়ি চাটই খাই। আর ও ওখান থেকে আর একটা স্টোর থেকে চাউমিন ফ্রাইড রাইস নিচ্ছিলো আর কি। তো আমার সবসময় এত ফাস্টফুড খেতে না ভালো লাগে না, আমার একটু এই চুটুর পুটুর মানে চটপাটা জিনিসের প্রতি ঝোঁকটা বেশি। ওর যেমন ফাস্টফুডের প্রতি, আমার তেমনি চটপাটা জিনিসের প্রতি। তো সেই জন্য আমি ভাবলাম যে এখানে দাঁড়িয়ে খাবার থেকে আমি এটা বাড়িতে প্যাক করে নিয়ে যাই, তারপর ধীরে ঠান্ডায় বসে বসে খাবো। তো সেই কারণে এখানে মানে কাকুর কাছ থেকে দু প্লেট নিয়ে নিলাম বাড়ির জন্য। তারপর সেখান থেকে ও ওর খাবারটা কমপ্লিট করে আমরা আমাদের রাতের ডিনারটা নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তো চলো আজকের ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।